এই সঞ্জয় হঠাৎ এরকম এরকম ঘটনা ঘটালো, যেটা আপনি নিশ্চয়ই শুনেছেন, যেটা এখনো পর্যন্ত তদন্তকারী উঠে এসেছে, আপনারা কখনো বিশ্বাস করতে পারছেন?
হুম। আমরা আমরা নিজেরাই বিশ্বাস করতে পারছি না দাদা, এরকম করেছে। ও করে থাকে এরম। ও ড্রিঙ্ক করতো, ওর সাথে আমরা কোনো সম্পর্ক রাখিনি। ওর সাথে আমি বলে দিয়েছিলাম আমার বিয়ে হয়ে গেছে, আমি বললাম তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তো ও ইনফ্যাক্ট ঘরেও থাকতো না, ও আসতো যেত আসতো যেত, ড্রিঙ্ক করতো। সেই জন্য ও একবারে নিজেই বললো আমি আর এই ঘরে আসবো না, আমি এই ঘরে থাকবো না। তখন আমরা মাকে নিজে দেখাশোনার দায়িত্ব আমরা বোনরা নিলাম, আমরা বোনরা মিলে মাকে দেখাশোনা করতাম।
এমনি কেমন ছিল সঞ্জয়?
ওর ও কেমন ছেলে, এই এরম যদি কাজ কেউ করে থাকে কেমন ছেলে আপনি কি বলবেন? ওকে আমরা বাজে থেকে কঠোর থেকে কঠোর শাস্তি দিতে চাইলে আপনারা দিন, যা ইচ্ছে করুন, কিন্তু ওর দেহ পর্যন্ত দেবেন না। এতটুকু আপনাদের রিকোয়েস্ট করলাম। কেন এমন মানুষের সাথে কোনো সম্পর্ক রাখা যায় না।
সঞ্জয় যে সিভিক ভলান্টিয়ারের চাকরি পেয়েছিল সেটা কিভাবে পেল?
ও কি আমি বললাম না দাদা, ও নিজে মর্জি মালিক ছিল, কখন কি করতো কাউকে বলতো না। ঘরে যদি কেউ জিজ্ঞেস করলে তর্ক করতো। ও বলতো আমার লাইফ, আমি জীবন বাঁচবো। তো এবার কি বলবো বলুন?
প্রশ্ন হচ্ছে চাকরিটা পেল কিভাবে?
বললাম তো দাদা, কিছু বলেনি ও। কখন পেলো, কিভাবে পেলো, ওর কোনো এ ছিল না।
আপনি নিজেও একজন পুলিশের কর্মরত অবস্থায় রয়েছেন এবং সেক্ষেত্রে সেই পুলিশ তদন্ত করছে।
হুম। হ্যাঁ করুন।
আপনি একজন পুলিশ হিসাবে এবং বোন হিসাবে বা দিদি হিসাবে কি চাইছেন?
হ্যাঁ বলুন। হুম। ও শাস্তি হওয়া চাই, কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া চাই।
আর সঞ্জয় যে চাকরিটা যে করছিল পুলিশের, সেটা জানতেন?
হুম।
মানে এমনি জানতেন যে কেমন ছিল? কোনো রকম ভাবে শুনতে পাচ্ছি যেটা বিষয়টা, সেটা হচ্ছে don't care মনোভাব ছিল, কাজেও খুব একটা যেত না, কোনো একটা
হুম। আমরা এই বিষয়ে কিছু জানি না।
ও কি পুলিশে একটা মোটর বাইক নিয়ে আপনাদের ওখানে যেত বলে এলাকার লোকেরা বলছে কলকাতা পুলিশ লেখা, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটর বাইক নিয়ে যাওয়া আসা করতো। ওকে অনেক সময় জিজ্ঞাসা করা হয়েছিল এটা কার, ও বলতো আমার অফিসের আছে।
কেপি লেখা।
হ্যাঁ, কেপি লেখা দাদা, এটা ঠিক। আমাদের যখন বলেছিল তখন আমরা বলে দিয়েছিলাম যে দেখুন আমরা তো এসব কিছু জানি না, আর আমাদের আগে জানাইনি।
হুম।
যখন আমরা জানতে পেরেছি তখন ওকেই আমরা, ও আমাদের সাথে সম্পর্ক ছেড়ে চলে গেছিল।
কোন থানার সঙ্গে ও বেশি যাতায়াত ছিল বা এ ছিল কি জানেন আপনি?
না, কিচ্ছু জানি না।
এমনি কি জানতেন, মানে সিভিক হয়েছে সেটা জানতেন?
হ্যাঁ এতটুকু, কিন্তু ও ড্রেস কোড কিছু না, কখনো সিভিলে যেত, কখনো কি পড়তো, ওর কোনো কিছু মন্তব্য ছিল না।
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক খুনে ধৃত সঞ্জয় রায় দিদি বলছেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক তার ভাইয়ের। আর তার প্রতিবেশীরা, সঞ্জয় রায়ের প্রতিবেশীরা কি চাইছেন, কেমন ছিল আচার ব্যবহার সঞ্জয় রায়, দেখুন।
ওর নিজের মধ্যেও খালি যেমনি আসতো চলে যেত কাজ, ও বলে পুলিশ আছে পুলিশ আছে, এইটাই।
কি নিয়ে আসতো?
ও একটা মানে আগে ওর একটা বাইক ছিল ব্লু কালারের পালসার 180, ওইটাই ছিল ওর কাছে। হ্যাঁ না, হ্যাঁ পরে একবার আমি দেখলাম একবার অ্যাপাচি নিয়ে এসছিল হোয়াইট কালারের, দাঁড়িয়ে ছিল এখানে। আমরা তো কথা বলি না, আমি বায়ার করে। হ্যাঁ অ্যাপাচিতে তো পুলিশের গাড়ি, ক্যালকাটা পুলিশেরই তো গাড়ি ছিল অ্যাপাচি।
কি লেখা ছিল সামনে?
হ্যাঁ কেপি লেখা ছিল, ও লোগো বানিয়েছিল।
পাড়ায় আসতো না খুব একটা বেশি।
8-9 মাস আগে আসতো না, ও আসতো না, সবার কি টাকা পয়সা নিয়ে গেছিল। আমরা তো সব কাজে থাকতাম, যখন আসলাম তখন শুনলাম কি পয়সার এ পয়সা ওর পয়সা নিয়ে ভয় দিয়ে আসতো।